আসসালামু আলাইকুম বন্ধুরা, গরমে ঠান্ডা ঠান্ডা শরবত আমরা প্রত্যেকে খুব পছন্দ করি। তবে এই শরবত যদি খুব কম সময়ে স্পেশালভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজ শেয়ার করব মোহাব্বাতের সরবত রেসিপি, যা আমরা সবাই পছন্দ করি। তো এর জন্য প্রথমে এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটাকে জাল করে আমি কিছুটা ঘন করে তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে কিন্তু আপনারা চিনিটা যখন দুধটা জাল করে নেবেন তখন ব্যবহার করবেন, কারণ পরবর্তীতে যদি শরবত তৈরি করার সময় চিনিটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুধটা আরও বেশি পাতলা হয়ে যাবে। তো দুধটাকে জাল করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন সেটাকে বের করে আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই একটু বেশি ভালো লাগে। এখন আমরা এখানে নিয়ে নিচ্ছি এই শরবতের মূল ইনগ্রিডিয়েন্টস তরমুজ। এখন এই তরমুজটাকে যতটুকু ছোট ছোট করে সম্ভব আমরা কেটে নেব। বন্ধুরা, এই শরবতটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কম সময় তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। কারণ তোমরা যদি আগে থেকে দুধটা জাল করে ফ্রিজে রেখে দাও, দেখবে তরমুজটা বের করে সাথে সাথে কিন্তু এটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো তরমুজটা কেটে আমরা দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছু বিচি রয়ে গিয়েছে, এই বিচিগুলো আমি যতটুকু সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রুহআফজা। আপনারা রুহআফজা ঠিক যেরকম টেস্টের খেতে চান সেরকমভাবে মিশিয়ে নিতে পারেন। তো রুয়াবজাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। তো তৈরি হয়ে গেল আমাদের মোহাব্বাতের শরবত। তো এখন আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে, হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই কিন্তু তোমরা ঝটপট এই মোহাব্বাতের শরবতটা তৈরি করে নিতে পারো। আর এই গরমে এরকম একটা শরবত কিন্তু তোমাদের মনে প্রশান্তি এনে দেবে। আর বাসার ছোট থেকে বড় কিন্তু সবাই এই ধরনের শরবত এই গরমে খুবই পছন্দ করবে। আর ভালো লাগলে অবশ্যই গরমে বাসায় একবার হলেও ট্রাই করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।